নমরুদ কি আকাশে গিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করতে চেয়েছিল? হ্যাঁ, ইসলামিক ইতিহাসে নমরুদ আসমানে আল্লাহ তাআলার সাথে যুদ্ধ করার উদ্দেশ্যে একটি টাওয়ার নির্মাণ করেছিল, যা তাকে আসমানে পৌঁছানোর মাধ্যম হিসেবে কাজ করত এবং এই ঘটনাটি আল্লাহর প্রতি তার ঔদ্ধত্য ও অহংকারের প্রতীক ছিল। নমরুদ নিজেকে প্রভু দাবি করে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্কে লিপ্ত হয়েছিল এবং পরে আল্লাহ তাআলা মশা দ্বারা শাস্তি দিয়ে তার ধ্বংসের কারণ হন। নমরুদ ও তার টাওয়ার নির্মাণের প্রেক্ষাপট। আল্লাহর প্রতি ঔদ্ধত্য। নমরুদ ছিল একজন জালিম শাসক যে আল্লাহর পরিবর্তে নিজেকে প্রভু হিসেবে দাবি করেছিল এবং নিজের সম্প্রদায়কে চরমভাবে অত্যাচার করত। টাওয়ার নির্মাণ। আল্লাহকে নিঃশেষ করতে এবং আসমানে পৌঁছানোর জন্য সে একটি উচ্চ টাওয়ার নির্মাণ করেছিল। এই টাওয়ারটি ছিল আল্লাহর ক্ষমতার বিরুদ্ধে তার দুঃসাহসিক প্রচেষ্টা। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিতর্ক। নমরুদ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে আল্লাহর ক্ষমতা নিয়ে তর্ক করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন নমরুদকে আসমানের দিকে আঙ্গুল দিয়ে আল্লাহর ক্ষমতা বোঝাতে চেয়েছিলেন। নমরুদের করুণ পরিণতি। মশার মাধ্যমে শাস্তি। নমরুদের এই ঔদ্ধত্যের পর আল্লাহ তাআলা তার শাস্তি হিসেবে একটি মশা তার নাকে প্রবেশ করান, যা তার নাকে শত শত বছর ধরে গর্ত পড়ে এবং তাকে যন্ত্রণা দিয়ে অবশেষে তার ধ্বংসের কারণ হয়। এই ঘটনার শিক্ষা: অহংকার ও জুলুমের পরিণতি। এই ঘটনাটি আল্লাহর বিরুদ্ধে অহংকার, ঔদ্ধত্য এবং মানুষের ওপর জুলুমের ভয়াবহ পরিণতির শিক্ষা দেয়। আল্লাহর অসীম ক্ষমতা। আল্লাহ তাআলা অত্যন্ত ছোট জীব যেমন মশার মাধ্যমেও একজন শক্তিশালী ও অহংকারী শাসককে ধ্বংস করতে পারেন, যা আল্লাহর অসীম ক্ষমতার একটি প্রমাণ। ইতিহাস জুড়ে নমরুদ একটি প্রতীক হয়ে উঠেছে, একজন মানুষের প্রতীক যে নিজেকে পৃথিবী এবং আকাশের খোদা বলে মনে করত, কিন্তু এই পরাশক্তি একটি মশার মাধ্যমে ধ্বংস হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগের রাজা ছিলেন নমরুদ। এই অত্যাচারী ব্যক্তি ছিল ব্যাবিলনের রাজা। কেউ কেউ নমরুদকে নূহ আলাইহিসসালামের পুত্র হামের নাতি বলে মনে করেছেন। নমরুদের রাজত্বকাল সম্পর্কে বিভিন্ন মতামত রয়েছে, যার মধ্যে সর্বাধিক চারশো বছরের কথা উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নমরুদ চারশো বছর ধরে রাজত্ব করেছে। নমরুদের একটি কাজ ছিল শিশুদের হত্যা করা। জ্যোতিষীরা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে ইব্রাহিম নামের একটি ছেলে জন্মগ্রহণ করবে, যে মূর্তি পূজার বিরুদ্ধে লড়াই করবে। এজন্য নমরুদ আদেশ দিয়েছিল যে সমস্ত ছেলে শিশুকে হত্যা করা হবে। যদিও ইব্রাহিম আলাইহিস সালাম গোপনে জন্মগ্রহণ করেছিলেন, তিনি বড় হয়েছিলেন এবং একজন ইমানি এবং একেশ্বরবাদী যুবক হয়েছিলেন। নমরুদ মূর্তি পূজার প্রথাকে তার এলাকার বাহিরেও সম্প্রসারণ করেছিল এবং মূর্তিগুলির সাথে নিজেকে খোদা এবং পৃথিবীর মালিক বলে মনে করত। কথিত আছে যে নমরুদই প্রথম ব্যক্তি যিনি নিজেকে খোদা বলে দাবি করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম পৌত্তলিকদের মূর্তি ভেঙে ফেলার পর নমরুদ ইব্রাহিমকে শাস্তি দিতে চেয়েছিল, কিন্তু তার আগেই সে ইব্রাহিমের সাথে দ্বন্দ্ব ও বিতর্কে জড়িয়ে পড়ে। এই বিতর্কের কিছু অংশ সূরা বাকারায় উল্লেখ করা হয়েছে। তুমি কি তার প্রতি দৃষ্টিপাত করনি যে ইব্রাহিমের সাথে তার প্রতিপালকের ব্যাপারে বিতর্ক করেছিল? শুধু এই সুবাদে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছিলেন। যখন ইব্রাহিম বলল, আমার প্রতিপালক জীবিত করেন এবং মৃত্যুদান করেন, তখন সেও বলল, আমিও জীবিত করি ও মৃত্যুদান করি। ইব্রাহিম বলল, নিশ্চয়ই আল্লাহ সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, তুমি তা পশ্চিম দিক হতে উদিত করো। এতে সেই অবিশ্বাসী বিস্ময়ে হতবাক হয়ে গেল। এবং আল্লাহ অবিচারকদের পথ প্রদর্শন করেন না। সূরা বাকারা আয়াত দুইশো আটান্ন। তাওরাতে নমরুদ এবং ইব্রাহিমের মধ্যে সাক্ষাৎ এবং কথোপকথন সম্পর্কে কিছুই নেই। যাই হোক, তালমুদ সহ ইহুদি ঐতিহ্যে নমরুদ এবং ইব্রাহিমের মধ্যে সংঘর্ষের কথা উল্লেখ রয়েছে। এই সংঘর্ষকে সাধারণত ভালো এবং মন্দের মধ্যে সংঘর্ষ এবং বহু দেবতার বিরুদ্ধে একেশ্বরবাদের অবস্থান নিয়ে ব্যাখ্যা করা হয়। এই পরাজয়ের পর নমরুদ ইব্রাহিমকে হত্যা করার জন্য একটি বড় আগুন প্রস্তুত করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এতেও নমরুদ ব্যর্থ হয়, কারণ মহান আল্লাহর নির্দেশে আগুন ইব্রাহিমের উপর অকার্যকর হয়ে পড়ে। যখন নমরুদের নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়, তখন তিনি আগুনের মধ্যে নিরাপদে প্রবেশ করেন এবং সেখান থেকে অক্ষত অবস্থায় প্রস্থান করেন। এরপরই নমরুদ তার নিজের মতো করে আল্লাহর সাথে যুদ্ধ শুরু করে। নমরুদ আল্লাহ বাসস্থানকে আকাশ বলে মনে করেছিল, তাই আকাশে গিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য একটি উঁচু টাওয়ার তৈরি করে, যার উচ্চতা আকাশ পর্যন্ত পৌঁছেছিল। বাবেলের টাওয়ার নামে পরিচিত এই ভবনটি কিছুকাল পর মহান আল্লাহর নির্দেশে ধ্বংস হয়ে যায়। নমরুদ, যে নিজেকে সবচেয়ে শক্তিশালী মনে করত, অবশেষে একটি মশার মাধ্যমে সে ধ্বংস হয়েছিল। একটি মশা তার নাক দিয়ে মাথায় ঢুকে তার মস্তিষ্ক খেতে শুরু করে। নমরুদের মাথায় ব্যথা এতটাই তীব্র ছিল যে মশাকে শান্ত করার জন্য তারা দাস দাসীরা তার মাথায় আঘাত করত। টানা চল্লিশ দিন এই অবস্থা চলতে থাকে এবং চল্লিশ দিন পর নমরুদের মৃত্যু হয়।